শীত মানেই পিঠাপুলির আয়োজন, আর এই ভাপা পিঠা ছাড়া তো শীত জমেই না। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের আয়োজনে রয়েছে vapa pitha recipe. এই শীতের সময় একবার হলেও তো vapa pitha খেতে হবে, আর এত সুস্বাদুর পিঠা একবার খেলে কি হয়, কয়েকবারই বানিয়ে খেয়ে ফেলেছি এই পর্যন্ত এই ভাপা পিঠাটি। শীত আসতে না আসতেই খাওয়া শুরু করে দিয়েছি। কথা না বাড়িয়ে চলুন মজাদার এই ভাপা পিঠা তৈরির রেসিপিটি দেখে নেই। প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই ভাপা পিঠা তৈরিতে কী কী উপকরণ লাগছে। লাগছে চালের গুঁড়া, নারিকেল কোড়ানো, লবণ, গুড়, পিঠা তৈরির ছাঁচ এবং নেট বা জালি ব্যাগ। সংগ্রহে সুতি কাপড় না থাকলেও এই নেট ব্যাগ দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারেন পিঠাটি। সেই সহজ উপায়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন চলে আসলাম পিঠা তৈরির কাজে। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটা ফ্রিজে ছিল, এটা আমি 1 ঘন্টা আগে বের করে রেখেছি, এতেই নর্মাল হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। ভাপা পিঠায় লবণের পরিমাণটা পারফেক্ট না হলে খেতে ভালোই লাগে না, তাই আমি এখানে 500 গ্রাম চালের গুঁড়ার জন্য 1 চা চামচ লবণ নিয়েছি। এখন পানি দিয়ে একটা ঝুড়া তৈরি করে নিব, কারণ ভাপা পিঠা তৈরিতে প্রথমে ঝুড়া ঝুড়া করে নিতে হয়, তা না হলে পিঠাটা পারফেক্ট হয় না। তাই তো প্রথমে পানি দিয়ে ঝুড়া তৈরি করে নিচ্ছি। আর এখানে পানির পরিমাণটা অবশ্যই পারফেক্ট হতে হবে। পিঠায় পানির পরিমাণ বেশি হলে পিঠাটা শক্ত হয়ে যাবে, আর পানির পরিমাণ কম হলে পিঠাটা কাঁচা থেকে যাবে। তাই পারফেক্টলি পানির পরিমাণটা দিয়ে নিতে হবে। এই তো দেখুন আমার পিঠায় পানির পরিমাণটা পারফেক্ট রয়েছে। আমি একটা মুঠোবদ্ধ করছি, মুঠোবদ্ধ হয়ে আসছে, এতে বোঝা গেছে পানির পরিমাণটা পারফেক্ট আছে। এখন আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। এখানে খুব বেশি বড় ছিদ্রওয়ালা চালনি দিয়ে চালা যাবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন চালনি দিয়ে আমি চেলে নিচ্ছি। দেখুন মিহিভাবেই চালের গুঁড়াটা পড়ছে। আর ভাপা পিঠা তৈরিতে চালের গুঁড়াটা পানি দিয়ে মেখে ঝুড়া তৈরি করে চালনি দিয়ে চেলে, তারপরে ওই চালনি দিয়ে চালার পর চালের গুঁড়াটা দিয়েই ভাপা পিঠা তৈরি করতে হয়। অবশ্য এটা আমরা সবাই জানি, তারপরও অনেকে যারা জানি না তাদের জন্য বলে দেয়া ও দেখিয়ে দেয়া। এই তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো তৈরি করে নিব। আমি পিঠাগুলো ছাঁচে দিয়ে তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি এখানে কোরানো নারিকেল। আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে আমি দিয়ে নেই, আমার খেতে ভালো লাগে তাই দিয়ে নিই। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা। চালের গুঁড়াটা এক লেয়ার দেওয়ার পর এর উপরে দিয়ে নিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা একটু ফাঁকা ফাঁকা রেখে দিয়ে নিতে হবে, তা না হলে পিঠার দুই পাশ আলাদা আলাদা হয়ে যাবে। তাই ফাঁকা ফাঁকা রেখে দিলে চালের গুঁড়াটা উপরের অংশটা নিচের অংশকে স্পর্শ করবে, এতে করে দুটোটা একসাথে লেগে থাকবে। এখন নারিকেল দেওয়ার পর উপর দিয়ে দিয়ে নিচ্ছি আবারও চালের গুঁড়া দিয়ে আলতোভাবেই মিলিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি চেপে চেপে দেয়া যাবে না, আলতোভাবেই মিলিয়ে দিতে হবে। আপনারা ভিডিওতে দেখে নিন আমি কিভাবে আলতোভাবে মিলিয়ে দিচ্ছি, উপরের অংশটা একেবারে স্মুথলি মিশিয়ে দিচ্ছি।
এই তো রেডি হয়ে গেল একটা ভাপা পিঠা। এখন আমি আপনাদেরকে আরেকটা ভাপা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই নারিকেলটা দিয়ে নিয়েছি, এখন দিয়ে নিচ্ছি চালের গুঁড়া, তারপর দিয়ে নিব গুড় ও নারিকেল, তারপরে আবারও চালের গুঁড়ার প্রলেপ দিয়ে নিব। যারা আমার এই ভিডিওটি দেখছেন আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিন এবং বেশি বেশি কমেন্টস করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। এই তো পিঠাটা রেডি হয়ে গেল। এটাকে আমি নেট দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। সুতি কাপড় সংগ্রহ না থাকলে এই নেটগুলো দিয়ে আপনারা পিঠাটি তৈরি করে নিতে পারেন। আর দেখুন আমি আজ কিভাবে ভাপিয়ে নিচ্ছি, আমি কোনো স্ট্রেইনার ইউজ করছি না। পাতিলে পানি দিয়ে এর উপর এই ছাঁকনিটা বসিয়ে দিয়েছি। পানিটা বলক চলে আসছে। এখন এতে দিয়ে নিচ্ছি বানিয়ে রাখা পিঠাটা। সাজটা তুলে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে ভাপিয়ে নিব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিটের মধ্যে পিঠাটা রেডি হয়ে যায়। আপনারাও আমার মতো কম ঝামেলায় এই ছাঁকনিতেই পিঠাটা বানিয়ে নিতে পারেন। 2 মিনিট পর এখন ঢাকনা উঠিয়ে নিচ্ছি। চেক করে নিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি, পিঠাটা দেবে যাচ্ছে না, অর্থাৎ পিঠাটা রেডি হয়ে গেছে। আর এই ছাঁকনিতে বানানোর একটাই সুবিধা, আমি ছাঁকনি সহ পিঠাটা তুলে নিতে পারছি। এখন আপনাদেরকে আরেকটা পিঠাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছাঁকনিটা তুলে আমি এর মধ্যে পিঠাটা দিয়ে নিয়েছি। ছাঁকনিটা তুলে নিয়েছি, তাই হাতে কোনো ভাপ লাগার কোনো সম্ভাবনা নেই। আপনারা যেখানে পিঠাটা তৈরি করছেন সেখানে নিয়ে ছাঁকনিটা নিয়েই পিঠাটা বসিয়ে এনে চুলায় দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও ভাপিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। আবার ঢাকনা তুলে দেখতেছি পিঠাটা হয়েছে কিনা। পিঠা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই তো দেখুন, এখানে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য 3টা পিঠাই বাঁচিয়ে রাখতে পেরেছি। পিঠা বানানো হচ্ছে, সাথে সাথে খেয়ে নিচ্ছে বাচ্চারা। আর দেখুন একটা ছোট পিঠাও নিয়ে এসেছি, এর উপরে আমি গুড় দিয়েছি। আগে যখন মক্তবে যেতাম সকালবেলা, তখন দেখতাম এই ছোট পিঠাগুলো 1 টাকা করে বিক্রি করতো, তখন 1 টাকা দিয়ে কিনে খেতাম। উপর দিয়ে একটু গুড় দিয়ে রাখতো, অবশ্য তারা ভিতরে কোনো গুড় দিত না, তবুও খেতাম, ভালো লাগতো। তাই আজও আমি একটা এই ছোট সাইজের পিঠা বানিয়ে নিলাম। এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। পিঠাগুলো একেবারে সফট হয়েছে, একেবারে তুলতুলে। আর দেখুন পিঠাগুলো সুন্দরভাবেই সিদ্ধ হয়েছে আর গুড়টা সবটা পিঠাতেই ছড়িয়ে আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। নতুন ভিডিওর অপেক্ষায় থাকুন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।